নাইন টার্বোর কথা মনে আছে? ওই ফোনটা কিন্তু বাংলাদেশে বেশ পপুলারিটি পেয়েছিল। এটা হলো গিয়ে তার এই বড় ভাই বাংলাদেশ মার্কেটে আরো দুই আড়াই মাস যাবত ধরে আছে, আমাদের স্টুডিওতেও দুই মাসের মতো ধরে আছে এটা, বাট রিভিউ দেওয়া হয়নি। এই ফোনটা এই যে এত পারফেক্ট ডিল সবাই বলছে বা সব জায়গায় একদম খুবই ভালো কিছু অফার করছে, iQOO Z nine Turbo Plus আপনারা পেয়ে যাবেন এস এম এস গ্যাজেটে। এবং চাইনিজ ভেরিয়েন্টের এই ধরনের ডিভাইসগুলো তারাই সবার আগে নিয়ে আসে। আইকিউর বেশ কিছু ডিভাইস আমরা এই সেম ডিজাইন সেম প্যাটার্নে পেয়েছি, স্টেট, যার ফলে মানে স্ক্র্যাচ বা স্ক্র্যাচ তো পড়বেই, কিন্তু স্মাজেস কম দেখা যায়, ফিঙ্গারপ্রিন্ট কম দেখা যায়। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারের পজিশনটা একটু ফার্স্টের দিকে আপনার কাছে লোয়ার লোয়ার লাগতে পারে। ফোনটার ডিসপ্লে সাইজ হলো six point eight inch AMOLED panel, one billion colours, পাশাপাশি চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস আমরা পেয়েছি। থাকলো ক্যামেরা পঞ্চাশ megapixel, eight megapixel ultrawide shooter এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে সিক্সটিন মেগাপিক্সেলের শুটার। মেইন শুটারটা হলো সনির L Y T six hundred. আবার নাইট মোড অন করে নিলে সে সমস্ত জায়গাগুলো একটু ক্যালকুলেট করে ভালো দেওয়ার ট্রাই করে। MediaTek Dimensity nine three double zero plus রয়েছে এখানে, যা মূলত ফোর এন এম এর একটি প্রসেসর। এই ফোনটা বারো দুশো ছাপ্পান্ন, ষোলো দুশো ছাপ্পান্ন, এটার স্টোরেজ টাইপ হলো গিয়ে ইউএফএস ফোর পয়েন্ট জিরো। এই ফোনটা কিন্তু রান করছে Origin O S four based on Android ফোরটিনে। এখানে এক্সট্রা আপনারা কিউ ওয়ান চিপটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। চাইনিজ ভেরিয়েন্টের ফোন, বেশ কিছু ম্যাগনা চাইনিজ ব্লোটার পেয়েছি। বাংলাদেশি যে প্রয়োজনীয় অ্যাপসগুলো রয়েছে সেগুলো আবার এতে ঠিকঠাকভাবে চলছে। এই ফোনটাতে একটু ভারী প্রেশার দেওয়ার পরে টুকটাক গরম হচ্ছিল কি। গেমিং আমরা ট্রাই করলাম, যেমন পাবজির ক্ষেত্রে আলট্রা এইচডিআর ফোরটি এফপিএস আপনি প্লে করতে পারবেন। ফোনটা গরম হয়, আবার দ্রুত ঠান্ডাও হয়ে যায়। ফোনটাতে স্পিকার রয়েছে দুইটা, স্টেরিও সাউন্ড তো অবশ্যই পাচ্ছেন, লাউড এবং ক্লিয়ার। আপনি হ্যাঁ সরাসরি এই ফোনে কল রেকর্ডও করতে পারবেন।